অঞ্চলে আঁচল কর্মসূচি করলো তৃণমূল। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ অঞ্চলে দিগলার মোড়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করলো বাখরাবাদ অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ্র, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ রায় চৌধুরী, নারায়ণগড় ব্লক এসসি সেলের সভাপতি সুশান্ত ধল, বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ ঘোড়াই সহ অন্যান্যরা। এদিন অঞ্চলে আঁচল কর্মসূচিতে বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা। একই সাথে মহিলাদের ঐক্যবদ্ধ হয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে লড়াই করার বার্তা দেন।
তার প্রতিকার হয়েছে, কিন্তু পার্মানেন্ট সলিউশন হয়নি। আমরা এবারে একজন ভারতীয় হিসেবে আমরা সবাই দাবি করেছি ভারত সরকারের কাছে যে এবারে লড়াইটাতে যেন ভারতবর্ষের একটু পার্মানেন্ট সলিউশন হয়, পাকিস্তান যেন তার পাকিস্তানের জায়গায় থেকে বুঝতে পারে যে ভারত কি জিনিস। আমি আপনাদেরকে একটা কথা বলবো। আমি কয়েকদিন আগে বাড়ি থেকে নেমে নিচের অফিসে আমি বসছিলাম, সম্ভবত ওই খালিদা বা এই কাছাকাছি একটি ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে আমার বাড়িতে পৌঁছেছে। বাড়িতে পৌঁছে খুব একদম কাতরের স্বরে আমাকে বলছে যে সূর্যদা, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম, আমার মেয়ের বিয়ে আছে, তুমি আমাকে কিছু টাকা সাহায্য করো। আমার খুব পরিচিত তৃণমূল কংগ্রেসের সমর্থক দীর্ঘ সময়। আমি প্রথমেই বাড়িতে উঠে ছাদে উঠে আমি ঘর থেকে টাকা নিয়ে এসে 3000 টাকা ওকে দিলাম। আমি বসতে বসতে আমার মনে পড়ে গেল, সরকার তো টাকা দেয় বিয়েতে। ও গেটের কাছে গেছে, বললাম তুই আয় আয়, ঘুরে আয়, ঘুরে আয়। এই ঘুরে বললাম, তুই কি সরকারি ভাবে কোথাও আপিল করেছিস, আবেদন করেছিস? বলছি না, আমি তো জানি না সরকার কি টাকা দেয়। আমি হ্যাঁ, সরকার টাকা দেয়, তোর মেয়ের বিয়ের জন্য সরকার তোকে 50,000 টাকা দেবে। এত দুঃখ ছিল মনটা তার, সে আনন্দে হেসে ফেলল, বলে সত্যি? আমি হ্যাঁ দেয়। আমি সঙ্গে সঙ্গে তাকে বিষয়টা বোঝালাম। বোঝানোর পর আমি ভুলে গেছিলাম, সে চলে গেছে। 15-20 দিন এক মাস পরে সে একটা মিষ্টির প্যাকেট নিয়ে আমার বাড়িতে হাজির সকালবেলা। আমি তাকে চিনতেও পারছি না, আমি আবার কি রে, তোর কি হয়েছে? বলে, দাদা, আমার মেয়ের বিয়েতে দিয়েছি, আমি রাখতে পারিনি, তুমি মিষ্টির প্যাকেটটা রাখো, আমি 50,000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিল, সেটা আমি পেয়েছি। এটার নামই হচ্ছে আঁচল।
বেলদা নার্সিংহোমে বাইপাসে তার স্ত্রীর টিউমার হয়েছে, ইউটেরাসের টিউমার। তাকে ডাক্তার বিল করেছে 85,000 টাকা। বেলদাতে তিনটা সোনা দোকান ঘুরেছে। তার স্ত্রী যে বিয়ের সময় সোনা পেয়েছিল বন্ধক দেওয়ার জন্য, কিন্তু কাগজ না থাকার জন্য কোনো সোনা দোকানি তার কাছ থেকে সোনাটা ক্রয় করতে ভয় পেয়েছে। পার্টি অফিসে আমি বসে আছি, আমাকে এসে বলছে, সূর্যদা, আমি তোমাকে এই সোনাটা দিচ্ছি, দেখো না কেউ নেয় নাকি, আমাকে কমসে কম দাম অনেক হবে, 2.5-3 লাখ টাকা, আমাকে কমসে কম 50,000 টাকা দিক না, আমি কিছুদিন পরে সোনাটা ফেরত দিয়ে যাবো। আমি বলে, কি কারণে তুই সোনা দিতে এসেছিস? না, আমার স্ত্রী ভর্তি আছে, ইউটেরাস ক্যান্সার, ওর অপারেশন আছে। আমি কোথায় ভর্তি করেছিস? না, আমি এই যে ন্যাশনাল হাইওয়ে গায়ে যে হসপিটালটা আছে, নার্সিং হোম জীবন সাথী, আমি আমার ওকে টাকা দিতে হবে। আমি বললাম, তোর স্বাস্থ্য সাথীর কার্ড আছে? বলছে হ্যাঁ আছে। তুই কি জানিস স্বাস্থ্যসাথীর কার্ডের মালিককে? না, আমি খুলে দেখিনি, আমি দেখা আছে তার মেয়ে, তার স্ত্রীর নাম প্রমীলা, কি নাম একটা, প্রমীলা রানা। আমি বললাম যে তুই তোর স্ত্রী বিপদে, তোর স্ত্রীর নামে স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা তোর স্ত্রীর নামে, তুই দেখাসনি এটা? বলে আমি জানি না, এতে টাকা পাওয়া যায় জানি না। আমি তোকে কি পাওয়া যায় জানিস? বলে চালটা সরকার দেয়, ভাবছি যে চাল পাওয়া যায় বলে এই কার্ডগুলো আমাকে দিয়েছে। আমি তাকে সঙ্গে সঙ্গে জীবন সাথী নার্সিংহোমের মালিককে বললাম, তোর যা বিল হয়েছে স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে যাচ্ছে, এই স্বাস্থ্যসাথীর কার্ড থেকে পুরো টাকাটা কেটে দেবে। স্বাস্থ্যসাথীর কার্ড সাবমিট করার পর পুরো টাকাটা তার স্ত্রীর যে বিল হয়েছিল, পরে আরো কিছু বিল হয়েছিল, টাকাটা কেটেছে। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা অনেকেই 25 বছর, 30 বছর, 40 বছর, 50 বছরের মধ্যে মহিলারা অনেকেই আছেন, ষাটোর্ধ্ব কেউ নেই, খুব কমজন আছে। আপনাদের জীবন দেশে দুটো সরকার দেখছেন, একটা সিপিএম এর সরকার, একটা তৃণমূলের সরকার। আপনার শ্বশুর বা শাশুড়ি তাদেরকে জিজ্ঞেস করলে বলবে যে তারা আরো একটা সরকার হয়তো দেখতে পারে, কংগ্রেসের সরকার।
একবার জিজ্ঞেস করবেন যে সিপিএম থাকাকালীন এই প্রকল্পগুলো ছিল কিনা, কংগ্রেস থাকাকালীন এই প্রকল্পগুলো ছিল কিনা।
যে উন্নয়ন করেছি আপনারা দেখেছেন লক্ষ্য করে, 34 বছর ধরে একটা সরকার ছিল, বামফ্রন্ট সরকার। আপনারা যারা বসে আছেন একটু বলে ভাবুন তো যে কখনো সেই সরকারটা মহিলাদের জন্য একবারও ভেবেছিল? মহিলাদের পায়ের মাটি শক্ত করার জন্য একটাও প্রকল্প দিয়েছিল বা একটা হাত খরচার জন্য একটাও টাকা দিত? দিত না। তাদের মাত্র ছিল দুটো প্রকল্প, একটা ছিল বিধবা ভাতা আর একটা বয়স্ক ভাতা, আর কোনো প্রকল্প ছিল না। সেটাও কিন্তু সবাই পেত না। যারা সিপিএম এর বাড়ির বাচ্চাটাকে স্কুলে দিতে যেত, পার্টি অফিসের জলটা বইতো, লিডারদের বাড়িতে সবজি বাজারটা দিয়ে আসতো, আর পার্টি অফিস ঝাড় দিত, চা বইতো, তাদের বাড়ির একজনকে ভাতা দেওয়া হতো। সেটাও আবার দিবে কিনা তারা বিবেচনা করতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু না ভেদাভেদ করে কে এসইউসিআই করছে, কে কংগ্রেস করছে, কে বিজেপি করছে, কে সিপিএম করছে, তিনি কিন্তু কখনো বিচার করেন না। তিনি সবাইকে সমান চোখে দেখেন। তিনি তার একটা খোলা দ্বার রেখেছেন, দুয়ারে সরকার। সবাই যাচ্ছে, গিয়ে কি করছে, ফর্মটা ফিল আপ করছে, অ্যাকাউন্টটা দিয়ে আসছে, মাস পুইলে টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে।
থেকে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে 2025 যেভাবে আমাদের প্রাণপ্রিয় দিদি, আমাদের সবার আপনজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শান্তির সঙ্গে সঙ্গে উন্নয়ন এবং আমাদের বাংলার সংস্কৃতিকে যেভাবে ভারত তথা বিশ্বে তুলে ধরার যে তার চেষ্টা এবং আমাদের এই বাংলাকে যে সোনার বাংলা তৈরি করার যে প্রচেষ্টায় তিনি এগিয়ে যাচ্ছেন, তার জন্য আমরা আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমরা এরকম কর্মসূচি আরও পাড়ায় পাড়ায় প্রত্যেকটি পরিবারে পরিবারে আমরা কিন্তু পৌঁছে মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকার আহ্বান জানাবো।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ গড়াই, সভাপতি, বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।